কচুরলতি বাংলাদেশের অর্থকরী ফসলগুলোর মধ্যে একটি। তবে কচুরলতি দেশের বিভিন্ন অঞ্চলে কম বেশি পাওয়া গেলেও এর উৎপত্তি স্থল কিন্তু আমাদের উত্তরবঙ্গে। ধারণা করা হয় 1985 সাল থেকে 1990 সালের মধ্যে উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার পাঁচবিবিতে এই কচুরলতি বাজারের জন্ম হয়। তখন থেকে পাঁচবিবিকে লতিরাজের রাজধানী হিসেবে সবাই চেনে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কচুর লতি কোথা থেকে নিয়ে আসছেন?
গ্রাম থেকে নিয়ে আসছি, আবাদ করে ভিড়তে তুলে নিয়ে আসছি।
ভিড়তে তুলে নিয়ে আসছেন। এখানে কতখানি লতি আছে?
250 কেজি আছে।
250 কেজি। এটা বিক্রি হলো কত দিয়ে?
52 টাকা কেজি।
এটা হচ্ছে কোথায় থেকে কোথায় থেকে আসে?
এটা আমাদের এই এলাকা গ্রাম থেকে, পাঁচবিবি থানা পশ্চিমা জেলা গ্রাম আছে, সব জায়গা থেকে আসে।
এটা নিয়ে যাবেন কোথায়?
এটা আমরা এখানে বেশি, এখান থেকে আমরা ঢাকা নিয়ে যাই।
আপনারা কি পাইকারি বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এখানে পাইকারি।
এটা বিশাল পরিচিতি, গোটা বিশ্ব জানে। বাংলাদেশের সর্বপ্রথম সর্ববৃহৎ এই পাঁচবিবি থেকে মানে এখানে সর্বপ্রথম উৎপন্ন।
আপনি এই ব্যবসা কতদিন থেকে করেন?
আমি 1996 সাল থেকে এখানে ব্যবসা করি।
আর কচুর লতি পাঁচবিবিতে কতদিন থেকে?
এটা মনে করেন ধরেন যে 90 সাল থেকে তৈরি, মানে এটা জন্ম।
মানে এই পাঁচবিবিতে 90 সাল থেকে কচুর লতি
প্রথম, হ্যাঁ, 90 সাল থেকে প্রথম এটা উৎপাদন হয়।
মামা, কতখানি আজকে নিয়ে আসছেন লতি? কোথায় থেকে নিয়ে আসছেন আজকে?
আজকে এটা হাটখোলার থেকে, এখান থেকে 10 কিলো দূর।
এই কচুর লতির হচ্ছে দাম কখন বাড়ে কখন কমে?
বর্তমানে এখনই দাম বেশি, ডাল সিজন, সিজন আষাঢ় শ্রাবণ মাসে সিজন, তখন দাম একটু কম।
প্রতিদিন এই কচুর লতি বাজারে কতখানি করে কচুর লতি আসে, কত মণ?
সিজনে দেখা যাচ্ছে যে আষাঢ় শ্রাবণ মাস যেটা সিজন, মেন সিজন, তখন এখানে মনে করেন ধরেন যে 2 ট্রাক, মানে 30-40 টন আমদানি হয় প্রতিদিন। আর এখন বর্তমানে এই 2-3 টন বা সর্বোচ্চ 5 টন এরকম আছে এখন বর্তমান।
আমার জামাই হচ্ছে ভালো এলাকার জামাই, সরকারি আমারও জামাই। হ্যাঁ।